হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমার নতুন একটা ব্লগে তোমাদের আবারও সুস্বাগতম। তো আজকে না গলাটার অবস্থা বুঝতে পারছো প্রচুর খারাপ, আর অনেকদিন ধরে ভিডিও শ্যুটও করা হয়নি আর ভিডিও দেওয়াও হয়নি, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ যাচ্ছে। ওই জন্য বসিয়েছি হলো পাতা সেদ্ধ। এইটা মানে আমার মাই বলেছিল আর কি খাওয়ার জন্য, কারণ শরীরটা কিছুদিন ধরে ভালো যাচ্ছে না, আর মাথা ফাতা পুরো ধরে আছে, আর কিছু মুখে স্বাদও নেই। তো ওই জন্য এটা খাওয়ার জন্য নিয়ে এসেছিলাম। এটা আমাদের বাড়িতে প্রচুর হয় এই পাতাটা, কিন্তু যদিও বাড়িতে যাওয়া হয়নি, বাড়িতে গেলে আরও ফ্রেশ পেতাম। তো এটা বাজার থেকে আসার সময় নিয়ে এসেছি। তো জাস্ট এটা একটু ফুটিয়ে রেখে দেবো, ওই জলটা খাবো। পাতাটাও খাওয়া যায়, ভেজেও খাওয়া যায়। তো আমি আজকে ভাবলাম একটু ফুটিয়েই খাই, কারণ কিছুদিন ধরে শরীরটা খুব উইক লাগছে, তো ওই জন্যই আর কি। আর সত্যি কথা বলতে অন্য কিছু খাবো যে কিছু ভালো লাগছে না, মানে তেল মশলা জাতীয় খাবার এমনিতেই আমি কম খাই, অতটা খাই না। তো যাই হোক, কিছুদিন খেয়ে পেটটাও মানে একই খাবার খেয়ে খেয়ে যেটা হয় আর কি, সেই মাছ মাংস আর এত তেল ঝাল, মানে শরীরটা ওখানেই খারাপ হয়ে গেছে আর কি। ওই জন্য একদম সেদ্ধতে চলে এসেছি, বয়েলড করা খাবার খাবো। ওই জন্য আজকে সকালবেলা ভাতও খেয়েছি, আলু সিদ্ধ আর উচ্ছে সিদ্ধ দিয়ে, আর একটা ডিম সিদ্ধ ছিল। তো যাই হোক, এটা দুপুরবেলা করছি, কারণ এটা ঠান্ডা করতে হবে আর বিকালের দিকে খাবো ভেবেছি। তো ওই জন্য পাতাটা তুলে নিয়ে নেবো, কারণ পাতাটা ভাতের সাথে মেখে খেলে ভালো লাগে। আর এখন আমার কী হয়েছে আমি জানি না, আমার তেল মশলা জাতীয় মাছ মাংস এসব কিচ্ছু ভালো লাগছে না, আর শুধুমাত্র এই সেদ্ধ সেদ্ধগুলো বেশ ভালো লাগছে খেতে। তো ওই জন্যই আর কি প্রসেসিং শুরু করা। আর ওই সেদ্ধ করবো কি, এত গরম লেগে গেছে আগুনের সামনে, মানে সামান্য একটা বয়েল করতেই এত গরম লেগে যাচ্ছে, যারা ঘন্টার পর ঘন্টা রান্না করে তাদের অবস্থা ভাবো তাহলে কী হয়। তো যাই হোক, স্নান টান সকাল সকাল সেরেই রেখেছিলাম। আর যেহেতু মানে দু তিন দিন ছাড়া ছাড়া আমি শ্যাম্পু করি, আগে তো একদিন ছাড়া একদিন করতাম, এখন আর ওরমভাবে সময় হয় না। আর এখানে ভাড়া বাড়িতে যেহেতু থাকি, এখানে না জলের প্রচণ্ড সমস্যা হয়ে যায়, এই জন্য দু তিন দিন অন্তর অন্তরই করি। আর মোটামুটি ওই রেস্ট ফেস্ট নিয়ে খেয়ে দিয়ে উঠতে উঠতে বিকেল এখন সাড়ে চারটে পাঁচটা মতো বাজে। তো এক গ্লাস সেই জল নিয়ে বসে পড়েছি, যদিও জলটা এখন ঠান্ডা হয়ে গেছে, গরম নেই, আর ঠান্ডা করে খেতে হয় আর কি। আর জানলার ধারে বসে আছি, আর কোথাও যাওয়ার নেই, তো জানলার ধারে বসে বসে খাবো আর মানুষ দেখবো। আর খেতে যদিও বা একদমই ভালো না, মানে জাস্ট জঘন্য টেস্ট, কিন্তু কী করবো, খেতে হবে, না হলে শরীরটাও ঠিকঠাক হবে না। আর কথা বলতেও আমার প্রচণ্ড অসুবিধা হচ্ছে। দুদিন আগে মার কাছ থেকে ঘুরে আসলাম, তো যাই হোক, ভেবেছিলাম আর দু চার দিন থাকবো, কিন্তু যেহেতু মানে আমার বর এতবার ফোন করেছে ওই জন্য আমি চলে আসলাম। আর কিছু ভালো লাগছিল না মুখে, ওই জন্য ভাবলাম আমি সন্ধ্যেবেলা একটু বেরোই। তো আমি আর আমার বর চলে গেছিলাম এই রেস্টুরেন্টটাতে। আমরা মাঝে মাঝে বিয়ের আগেও আসতাম, এখনও এসেছি। তো এখানে একটা নুডলস পাওয়া যায়, সেটা হলো গ্রেভি নুডলস, আর আমার বরের সেটা প্রচণ্ড ফেভারেট। আমরা দুজনে দু প্লেট অর্ডার করেছিলাম, তো আমি তো অর্ধেকটা খেয়েছি আর খেতে পারিনি, আর বাকিটা ওকে দিয়ে দিয়েছি। ও আমারটাও খেয়েছে, ওরটাও খেয়েছে। খুব একটা বেশি আমার খেতে ভালো লাগে না, মানে যতক্ষণ গরম থাকে ততক্ষণই ভালো লাগে, বাট টেস্ট খুব ভালো। যারা খুব রিচ কিছু খেতে চায় না, মানে একটু হেলদি হেলদি সেদ্ধ সেদ্ধ খেতে চায়, তাদের জন্য এই গ্রেভি নুডলসটা খুবই ভালো। মানে এর মধ্যে কোনো রকম রিচ কিছু পাবে না, লঙ্কা বা বিশাল কিছু তেল মশলা কিচ্ছু পাবে না, জাস্ট নুডলসের উপরে একটা সেদ্ধ সেদ্ধ মানে সবজি সেদ্ধ মতো একটা দিয়ে দেয়, খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, সন্ধ্যেবেলা তো ওটা খেয়ে এসেছিলাম, এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা। তো আমার বরের হঠাৎ করে মনে হয়েছে যে রাত্রেবেলা আজকে লুচি খাবে, আর আলুর দম তো করাই ছিল। মা আজকে দুপুরবেলা আলুর দম করেছিল, পরোটা করেছে, কিন্তু আমার বরের মনে হচ্ছে যে না, সে লুচি খাবে। তো ওই জন্য আমার সাড়ে দশটার সময় লুচি করতে বসা আর কি। আর আমারও একটু মন চাইছিলো যে একটু লুচি খাই, আর গরম গরম লুচি না খেলে আবার ভালো লাগে না, যেহেতু গরমকাল একটু দেরি করেই আমরা খাওয়া দাওয়া করি। খেতে খেতে মোটামুটি ধরো না সাড়ে এগারোটা, এগারোটা সাড়ে এগারোটা বেজেই যায়। তো আগে থেকে লুচি করে রাখলে কী হবে বলো তো, মানে একেবারে এটা জম মানে শক্ত হয়ে গেলে না খেতে ইচ্ছা করে না। ওই জন্য ভাবলাম যে যখন খাবো ঠিক তার আগে একটু ভেজে নেবো, ভেজে খেয়ে নিলেই ভালো লাগবে। আর লুচি করাটা খুব ইজি, কারণ লুচির কোনো শেপ হয় না। যদিও আমি রুটি বেলতে পারি, অসুবিধা হয় না, আমার রুটি পুরো গোলই হয়, কিন্তু যেহেতু লুচি বেলাটা আরও ইজি, কারণ লুচির কোনো তেমন শেপ লাগে না, যে কোনো শেপেই এটা ভাজা যায়। ওই জন্য লুচি আমার কাছে মনে হয় যেন খুব একটা ইজি লাগে, ইজি প্রসেস। যখন ফার্স্ট টাইম আমি রুটি বানানো শুরু করেছিলাম, তখন মানে শখেই করেছিলাম যে আমার সবার রুটি গোল হয়, আমার গোল হবে না কেন, কিন্তু সেটা তো ম্যাপ হয়ে যেত, এদিক থেকে ওদিক থেকে বেরিয়ে যেত। কিন্তু মা বলেছিল যে ওটা করতে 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 অটোমেটিকই রুটি গোল হয়ে যাবে, মানে গোল করার জন্য আলাদা কোনো এফার্ট দিতে লাগে না। তো মা যেহেতু বলেছিল ওই জন্য আমি খুব একটা মানে জোর করে গোল করার চেষ্টা করতাম না, যেমনই হতো তেমনই করতাম, আর আমার বাবা মা তেমনই খেয়ে নিত। তো মোটামুটি কিছু মাস চেষ্টা করার পরে দেখলাম যে অটোমেটিক রুটিটা গোল হয়ে যাচ্ছে। আর রুটি যেখানে গোল হয়ে যায় সেখানে তো লুচি কোনো বিষয়ই না। আর লুচি সেই খেয়েছিলাম মোটামুটি, আমি বাড়ি গেছিলাম সেই সময় মা বানিয়েছিল, কারণ সেই সময় মা উপোস করেছিল আর ময়দা খেতে হয় উপোস করে, সেই সময় খেয়েছিলাম। মাঝখানে আর লুচি আমাদের বাড়িতে হয়নি। তো যাই হোক, আজকে লুচি খাবো আমার বরের দৌলতে। ভেবেছিলাম রুটি করে নেব, কিন্তু ময়দার রুটি মোটামুটি আমরা রোজই খাই, আটাটা খাওয়াই হয় না। যদিও আটা খাওয়া সব থেকে ভালো, তাও কিন্তু আমাদের খাওয়া হয় না টেস্টের জন্য।
বেশি লুচি কিন্তু ভাজিনি, কারণ আমি আর আমার বর খাবো, আর তো খাওয়ার মতো কেউ নেই, মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে। আর আমার ভাই আর বাবা প্রচুর পরিমাণে এই এই যে লুচি, বিশেষ করে মার হাতে ভাজা লুচি, আমি জানি না কেন আমার মা ভাজলে কি সুন্দর ফুলে ওঠে লুচিগুলো, কিন্তু আমি ভেজেছি কেন ফুলছে না আমি জানি না। আমার বর খেয়ে বলেছিল যে প্রচণ্ড শক্ত হয়ে গেছে, তো ভালো হয়েছে কিন্তু শক্ত হয়ে গেছে। তো যাই হোক সে খেয়েছে, তো আমারও তাই মনে হয়েছিল খাওয়ার সময় একটু শক্তই হয়ে গেছিলো, জানি না কেন। ময়দাটা কিন্তু আমি অনেকক্ষণ আগেই মেখে রেখেছিলাম, আর ময়াম দিয়ে সুন্দর করে যা যা দেওয়ার আর কি সব কিছু দিয়েই মেখেছিলাম, কেন জানি না শক্ত হয়ে গেল। তো যাই হোক, আমার এই লুচি ভাজতে ভাজতে একটা কথা মনে পড়লো, সেটা হলো আমার মা যখন লুচি ভাজতো আমি ওরকম সাইডে গিয়ে দাঁড়িয়ে থাকতাম সব থেকে ফোলা লুচিটা নেওয়ার জন্য, আর যখনই দিয়ে দিত একটা আঙুল দিয়ে ওটা ফুটো করে দিতাম। তো সেগুলো একটু মনে পড়ে গেল। যাই হোক, এখন আমার লুচি ভাজা মোটামুটি কমপ্লিট, আর আমার বরকে খেতে দিয়ে দিয়েছি, আমিও খেয়ে নেবো। আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।